তৃতীয় এপিসোডটি শুরু হয় উনিশশো আট সালের এক ফ্ল্যাশব্যাক দিয়ে, যেখানে এক ছেলেকে দেখানো হয় যার নাম ছিল ফ্রান্সিস। সে মুগ্ধ হয়ে সার্কাসের প্রতিটি প্রদর্শন দেখছিলেন। সার্কাস ম্যানেজার তার কৌতূহল লক্ষ্য করে এগিয়ে আসে এবং এক ধরনের দুষ্ট হাসি দিয়ে বলে, তুমি এখানে এমন এমন সব বিকট ভয়ঙ্কর প্রদর্শন দেখতে পারবে যা তুমি কখনোই কল্পনা করতে পারবে না। ফ্রান্সিস কৌতূহলবশত ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ভেতরের পরিবেশটা ছিল অদ্ভুত, যেন রহস্য আর ভয়ের আবেশে ভরা এক দুনিয়া। সেখানে ছিল একটি আয়নার গোলকধাঁধা, যেখানে প্রবেশ করলে মুখমণ্ডল বিকৃত হয়ে যেত। একজোড়া যমজ ভাই বোন যারা তাদের নাভির সাথে যুক্ত ছিল। ফ্রান্সিস ভয় পেয়ে আরো ভেতরে এগিয়ে যায়। একটি ঘরে সে ছায়ার মধ্যে একটি অবয়ব দেখতে পায়। সে তাকে ফিসফিসিয়ে ডাকে, এসো, কাছে এসো, ভয় পেও না। ফ্রান্সিস দ্বিধাগ্রস্ত পায়ে ধীরে ধীরে এগিয়ে যায়। হঠাৎ বৃদ্ধটি একটি দেশলাই জ্বালায় আর কাঁপা আলোয় তার মুখ প্রকাশ পায়। এক জীর্ণ কুঁজো অসুস্থ মানুষ, যার একটা চোখ ছিলই না। হঠাৎ চারপাশের অন্যান্য অবয়বরা বিকট হাসিতে ফেটে ওঠে। ভয়ে আতঙ্কিত ফ্রান্সিস দৌড়ে পালিয়ে যায়। বাইরে বেরিয়ে সে তার বাবার সঙ্গে ধাক্কা খায়। ছেলেকে ফ্যাকাশে কাঁপতে দেখে বাবা বলে, এত ভয় পাচ্ছ কেন? কখনো কাপুরুষ হয়েও না। তাকে শান্ত করে বাবা একটি তাকে পুরস্কার দেয়, যা ছিল একটি গুলতি। দুজন একসাথে সার্কাস থেকে বেরিয়ে আসে। পরে রাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেলে বাবা ফ্রান্সিসকোকে কিছু টাকা দিয়ে বলে, যাও একটু পানি নিয়ে আসো। ছেলেটি রাস্তার পাশে এক দোকানে যায়, যেটি তিনজন নেটিভ আমেরিকান শিশু চালাচ্ছিলেন। ফ্রান্সিস বুঝতে পারে তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। তখন এক মেয়ে তার পকেটে থাকা গুলতিটি দেখতে পায় এবং এর বিনিময়ে প্রস্তাব দেয়, তুমি যদি এটা দাও আমি তোমাকে পানি দেব। ফ্রান্সিস রাজি হয়। তাদের গাড়িও ঠিক হয়ে যায় আর তারা আবারও যাত্রা শুরু করে। বাবা জিজ্ঞেস করে, গুলতি কোথায়? ফ্রান্সিস কোনো উত্তরই দেয় না, শুধু হাসে। এরপর দেখা যায় ফ্রান্সিস আর সেই মেয়েটি মাঠে খেলাধুলা করছে। তারা দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে যায়। মেয়েটি ভয় পেয়ে চিৎকার করে বলে, ওইদিকে যেও না। কিন্তু ফ্রান্সিস সতর্কবার্তা অগ্রাহ্য করে জঙ্গলের ভেতর ঢুকে যায়। আস্তে আস্তে চারপাশ অন্ধকার হয়ে যায়। বনের নীরবতার মধ্যে অদ্ভুত শব্দ শোনা যায়, যা তার মনে ভয়ে জন্ম দেয়। হঠাৎ গাছের ছায়া থেকে একটি অচেনা অবয়ব বেরিয়ে আসে। সে একই ভয়ঙ্কর বৃদ্ধ যেটা সে সার্কাসের ভেতরে দেখেছিল। ফ্রান্সিস আতঙ্কে চিৎকার করে বলে, তুমি কি চাও? কিন্তু বৃদ্ধটি তার চারপাশে অদৃশ্য হয়ে আবারও দেখা দেয়, যেন তার সাথে খেলা করছে। ভয়ে ফ্রান্সিস চোট খেয়ে পড়ে যায়। মাটি থেকে একটি লাঠি তুলে সেটা অস্ত্রের মতো ধরে চিৎকার করে, আমাকে একা ছেড়ে দাও। হঠাৎ ঘুরে দাঁড়াতেই সে দেখে বৃদ্ধটি একটি বিকৃত মুখভঙ্গিতে তার দিকে তাকিয়ে আছে। ফ্রান্সিস আতঙ্কে চিৎকার করে দৌড়ে পালায়। বৃদ্ধটি অমানবিক গতিতে তাকে ধরার চেষ্টা করে। তার লম্বা পা যেন দানবীয় হয়ে ওঠে। তার শরীর মশরাতে মশরাতে এক ভয়ঙ্কর প্রাণীতে রূপ নিতে থাকে। চার পায়ে হেঁটে অবিশ্বাস্য গতিতে দৌড়াচ্ছে। ফ্রান্সিস আবারও হোঁচট খেয়ে পড়ে যায়। দানবটি তার উপর ঝাঁপিয়ে পড়ে।
এক মুহূর্তের মধ্যে সে ভয়ে ভাবে এটাই তার শেষ, কিন্তু ঠিক তখনই সেই মেয়েটি হঠাৎ হাজির হয় এবং দৃঢ় সংকল্প নিয়ে গুলতিটি সোজা দানবটির চোখে ছুঁড়ে মারে। দানবটির প্রথম চোখটা নষ্ট হয়েছিল, এখন তার দ্বিতীয় চোখটিও নষ্ট হয়ে যায়। এরপর তারা সময় নষ্ট না করে মেয়েটি ফ্রান্সিসকোর হাত ধরে তাকে টেনে নিয়ে দৌড়ে জঙ্গলের মাঝে দিয়ে চলে যায়। তখনও পেছন থেকে সে ভয়ঙ্কর সত্তা তাদের তাড়া করছে। মেয়েটি বলে, পেছনে তাকিও না, এবং একে অপরের হাত শক্ত করে ধরে তারা জঙ্গলের বাইরে চলে আসে। আর এখানেই সিন কাট হয়ে বর্তমানে সময় ফিরে আসে। আমরা সে পাগলের হাসপাতাল দেখতে পাই। লিলির মা অবশেষে তার মেয়েকে নিতে এসেছে। তিনি ডক্টরের সঙ্গে কথা বলেন, যিনি জানান যে লিলির ওষুধের মাত্রা বাড়ানো হয়েছে, তবে তিনি সতর্ক করেন যদি আবারও কোনো মানসিক ঘটনা ঘটে তাহলে আরো কঠোর চিকিৎসার পদ্ধতি নিতে হতে পারে। এইদিকে মিলি কথা বলছিল ইনগ্রিডের সঙ্গে, যিনি পরিষ্কার পরিচ্ছন্নতার বিভাগের প্রধান ছিলেন। সে পাগলখানার হাসপাতালের নাম ছিল জুনিপার হিল। জুনিপার হিলে থাকার সময় লিলির ইনগ্রিডের সাথে এক বিশেষ টান তৈরি হয়েছে। অন্তত তার অভিজ্ঞতার মধ্যে এটি একমাত্র ইতিবাচক দিক ছিল। ইনগ্রিড মমতা ও কমলাতে তাকে সাহস দেয় আর বলে, সব ঠিক হয়ে যাবে, তুমি খুবই বুদ্ধিমতী একটি মেয়ে, নিজে সব সামলাতে পারবে। তবুও মিলি দ্বিধাগ্রস্ত কণ্ঠে স্বীকার করে সে অপরাধ বোধে ভুগছে, কারণ রনির বাবা এখনো জেলে এবং তার জন্যই সে জেল খাটছে। সে ব্যাখ্যা করে আসলে রনি আর সে একে অপরকে ভালোভাবে চিনতও না, আর যদি সে সত্যিই বলে দেয় সেদিন সিনেমা হলে কি ঘটেছিল এবং সে কি দেখেছে, তবে আবারও তাকে জুনিপার হিলে পাঠানো হবে। ইনগ্রিডকে লিলি জিজ্ঞেস করে, আমার জায়গায় তুমি হলে কি করতে? ইনগ্রিড শান্তভাবে উত্তর দেয়, আমার বাবা বলতেন জীবন আসলে একটা যাত্রা, কিন্তু আসল ব্যাপার হলো সেই যাত্রায় তুমি কার সঙ্গে যাচ্ছ। সে আশ্বস্ত দেয়, যদি রনি তোমার কাছে সত্যি গুরুত্বপূর্ণ হয় তবে তুমি ঠিক উপায় খুঁজে নেবে সঠিক কাজটা করার জন্য। বিদায়ের আগে ইনগ্রিড বলে সে নীলের দেখা জিনিসগুলোকে বিশ্বাস করে এবং হাসি মুখে তার লাকি ব্রেসলেটটা ফিরিয়ে দেয়। অন্যদিকে পুলিশ স্টেশনে ক্লিন্ট হাজতে থাকা হ্যাঙ্কের কাছে যায়। সে তাকে একটা সিগারেট দেয় এবং ঠান্ডা গলায় বলে, আমার অভিজ্ঞতায় মিথ্যাবাদীদের আমি চিনতে পারি, তাদের গন্ধ পাই। এরপর সে জিজ্ঞেস করে, সেদিন খুনের রাতে তুমি কোথায় ছিলে? হ্যাঙ্ক জবাব দেয়, আগেই বলেছি আমি বাসায় ছিলাম। ক্লিন্ট তখন বলে, কিন্তু আমাদের কাছে সাক্ষী আছে, সে তোমাকে খবরের কাগজের ছবি থেকে চিনে ফেলেছে এবং সে তাকে সিনেমা হলের কাছাকাছি দেখেছে। হ্যাঙ্ক রেগে গিয়ে অস্বীকার করে। ক্লিন্ট তখন আগের কথায় ফাঁদ পাততে শুরু করে। হ্যাঙ্ক একবার তার প্রিয় সিগারেট ব্র্যান্ডের কথা বলেছিল। ক্লিন্ট সে একই ব্র্যান্ডের একটা প্যাকেট বের করে ঠান্ডা গলায় বলে, এই প্যাকেটটা খুনের জায়গা থেকেই পাওয়া গিয়েছে। হ্যাঙ্ক আতঙ্কিতভাবে চিৎকার করে বলে, আমি কাউকে আঘাত করিনি, আমি ওখানে ছিলাম না। ক্লিন্ট কিছুই না বলে সেখান থেকে চলে যায়। আর হ্যাঙ্ক চেঁচিয়ে বলে, আমি কাউকে খুন করিনি, আমি কাউকে কিছুই করিনি। কিন্তু আমরা জানি ক্লিন্টের আসল উদ্দেশ্য সত্য খোঁজা নয়, বরং যে কোনোভাবেই হোক হ্যাঙ্ককে দোষী প্রমাণ করা। অন্যদিকে স্কুলে করিডোরে রনি হাঁটছে, সব ছাত্রছাত্রী তার দিকে তাকিয়ে আছে, সবার চোখে কৌতূহল। কেউ একজন তার লকারে বাজে কথা লিখে রেখেছে। রনি লেখাগুলো মুছতে থাকে। তখন পাশে দাঁড়িয়ে রিচ আর will কথা বলছিল।
রিস উইলকে বলে, ভেবে দেখো তোমার কেমন লাগবে যখন তোমার বাবা একজন সাইকো কিলার আর এই জন্য তাকে জেলে ভরা হয়েছে। আমেরিকার পুলিশ কখনোই কাউকে বিনা দোষে গ্রেপ্তার করে না, যেহেতু তাকে একবার গ্রেপ্তার করেছে তাহলে তার বিরুদ্ধে প্রমাণ বের করবেই। তখন উইল তার নতুন বন্ধু রিসকে বলে, আমি বিশ্বাস করি না রনিকে কোনো খুনির মেয়ে বলা যায়, তাকে দেখে কখনোই সিরিয়াল কিলারের মেয়ে মনে হয় না। রনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। সে বাথরুমে যায় হাত ধুতে। ঠিক তখনই লিলি আসে, তাকে সাহায্য করতে কিছু দেয়, কিন্তু রনি রাগে বলে, তোমার ভাগ্য ভালো, আমি এখনো তোমাকে মেরে তোমার মাথা ফাটিয়ে দিইনি। আমার বাবার সাথে যা করেছো তার জন্য তুমি দোষী। লিলি দৃঢ়ভাবে জবাব দেয়, আমি সত্যি প্রকাশ করবই, ফলাফল যাই হোক না কেন। আর আমি আবারও সেই অদ্ভুত জিনিসগুলো দেখেছিলাম সুপার মার্কেটে, আমি আমার বাবাকে দেখেছি, খুবই বাজে অভিজ্ঞতা ছিল এটা আমার। তারপরে ওরা আমাকে জুনিপার হিলে পাঠায়। এখন সবাই ভাবে আমি পাগল। এখন যদি আমি সত্যও বলি কেউ আমাকে বিশ্বাস করবে না যতক্ষণ না তারা তাদের নিজের চোখে প্রমাণ দেখে। রনি তাকে জিজ্ঞেস করে, তুমি প্রমাণ পাবে কোথায়? লিলি তার ক্যামেরা দেখায়। রনি সন্দেহ ভরা চোখে বলে, তুমি কি সত্যি ভাবছো ওই জিনিসটা ছবি তোলার জন্য তোমাকে পোস্ট দিবে? তবুও লিলি জোর দিয়ে বলে, আমাদের চেষ্টা করতেই হবে, এটা একমাত্র উপায় প্রমাণ করার যে আমি পাগল নয় আর তোমার বাবা খুনিও নয়। রনির মনে তখন সন্দেহ থাকলেও মিলির চোখে এমন দৃঢ়তা দেখে ধীরে ধীরে তার কথায় রাজি হয়ে যায়। কিন্তু তখন রনি প্রশ্ন করে, ধরো আমরা ছবি তুললাম, এরপর সে ছবি ডেভেলপ কিভাবে করব? আমরা কি সেটাকে দোকানে নিয়ে যাব? সে আরো বলে, আমি ছবি ডেভেলপ করতে পারি না। তখন মিলি বলে, হয়তো আমরা এমন কাউকে চিনি যে এই কাজটা করতে পারে। এরপর সিন চলে যায় জেনারেল শয়ের অফিসে। ফুলার জানায় ওরা যে গাড়িটা পেয়েছে সেটা পুরোপুরি খুলে পরীক্ষা করা হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ কিছুই পাওয়া যায়নি, শুধু রক্তের দাগ আর গুলির ছিদ্র। তারা খনন স্থলের চারপাশেও খুঁজেছে, কোনো ফলাফলই নেই। সব বিরক্ত হয়ে বলে, আমরা এমন কিছু খুঁজছি যা ডেইরিতে তিনশো বছর আগে পোতা হয়েছিল। তখন গাড়ি তো আবিষ্কারই হয়নি, তবুও সেই গাড়িটা সিগন্যাল পাঠিয়েছে যার মাধ্যমে ডিক ওটা খুঁজে পায়। ফুলার মনে করিয়ে দেয় সবকিছু উনিশশো পঁয়ত্রিশ সালে সে ব্যাডলি গ্যাং হত্যাকাণ্ডের চক্রের সঙ্গে যুক্ত। তখন কিছু অপরাধী ডিলিঙ্গার অনুকরণে কাজ করছিল। তারা শহরে ক্রোধ ডেকে এনে গুলিতে মারা পড়ে। সেই সময় কিছু সাক্ষী বলেছিল তারা ওই অস্তিত্বকে দেখতে পেরেছিল এক ভিন্ন রূপে। জেনারেল শ মনোযোগ দিয়ে শোনে এবং বলে, এত খোঁজাখুঁজির পরেও এখনো টার্গেট ধরা পড়েনি আর সময় ফুরিয়ে যাচ্ছে। সে আদেশ চায়, লরের শক্তি প্রমাণ হয়েছে, কিন্তু যতটা সম্ভব তাকে সেই টার্গেটের কাছে পৌঁছাতেই হবে, দরকার হলে সে এয়ারফোর্সের সাপোর্ট নেক। এরপর সে একটি ডয়ার খুলে একটি পুরনো জিনিস বের করে এবং সেটা ফুলারকে দেখায় আর বলে, এই বস্তু আমাদের টার্গেটের অবস্থান সঠিকভাবে ধরতে সাহায্য করবে, কারণ এটা বহু বছর আগে সে ছেড়ে গিয়েছিল। এদিকে ডিক তার সহকর্মীদের সঙ্গে কথা বলছিল। ঠিক তখনই ফুলার সেখানে আসে আর তাকে বলে মিশনের সময় এসেছে। ফুলার তাকে নিয়ে যায় রুশো অর্থাৎ পলি আর লরের কাছে এবং পরিষ্কার নির্দেশ দেয় আজকের মিশনের পাইলট এরা হবে। এছাড়াও সে রুশো আর লরেকে বলে, ডিক তোমাদের যেদিকে নিয়ে যেতে বলবে সেই দিকেই তোমরা যাবে, আজকের মতো ভেবে নাও এটাই তোমাদের হিউম্যান ম্যাপ। আর সেই সময় তার হাতে থাকা সেই পুরনো বক্সটি ডিককে দিয়ে দেয়। কিছুক্ষণ পর তিনজনকে দেখা যায় ডেরির বন অঞ্চলের ওপর দিয়ে উড়ন্ত একটি বিমানে। ডিকের হাতে সেই পুরনো বস্তু।
রুশো কৌতূহল সামলাতে না পেরে বলে, এটাতে কি আছে? এটাকে দেখে তো মনে হচ্ছে না এটা সিগারেটের বক্স। ডিক রহস্যময় ভাবে বলে, তুমি বুঝবে না। অবশেষে ডিক বক্সটি খুলে ভেতরে রয়েছে একটি গুলতি, ঠিক সেই গুলতি যা আমরা প্রথম ফ্ল্যাশব্যাকে দেখেছিলাম। তখনই আমরা বুঝতে পারি ছোট ফ্রান্সিস আসলে জেনারেল শ নিজেই। প্রথম যে ফ্ল্যাশব্যাক আমরা দেখেছিলাম সেটাই হচ্ছে তার শৈশবের একটি দৃশ্য। ডিক শ্রদ্ধা ভরে গুলিটিকে স্পর্শ করে, যেন কিছু অদৃশ্য শক্তি সে অনুভব করছে। এরপর দিগন্তের দিকে আঙ্গুল তুলে পূর্ব দিকে যেতে বলে। এরপর সিন আবারও উনিশশো আট সালে ফিরে যায়। ফ্রান্সিস আর ওই মেয়েটি প্রাণীটির হাত থেকে পালিয়ে ক্লান্ত হয়ে থেমে যায়। ফ্রান্সিস এখনো কাঁপছে, জিজ্ঞেস করে তারা কেন থেমেছে, কেন আর দৌড়াচ্ছে না। ফ্রান্সিস কৌতূহল হয়ে জানতে চায়। মেয়েটি শান্তভাবে বলে, আমরা এখন নিরাপদ, ওই দানব কখনোই বন ছেড়ে বের হয়ে আসবে না। ফ্রান্সিস আবারও জিজ্ঞেস করে, ওটা আসলে কি জিনিস? মেয়েটি অস্বীকার করে বলে সে কিছুই জানে না। কৌতূহল হয়ে ফ্রান্সিস আবারও জানতে চায়, তাহলে ওটা বন থেকে বের হবে না কেন? মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বলে, আমি তোমাকে একটা গোপন কথা বলতে চাই, তুমি কি এটা গোপন রাখতে পারবে? ঠিক এই মুহূর্তে দৃশ্য ফিরে আসে বর্তমান সময়ে এবং আমরা জানতে পারি সে মেয়েটি আসলে এখনকার রোজ, যাকে আমরা দ্বিতীয় এপিসোডে দেখেছিলাম। রোজের একটা পুরনো জিনিসপত্রের দোকান আছে, আর সেখানেই লরের স্ত্রী শার্লট লরের জন্য পুরনো কিছু একটা নিতে গিয়েছিল। রোজকে এখন একটি কমিউনিটি সবাই দেখা যায়, সেখানে সরকারের খনন কাজ নিয়ে আলোচনা চলছে। এই খনন কাজ চলছে তাদের জাতির পবিত্র ভূমিতে। সবার সময় আগের এপিসোডে দেখা এক ছেলে সেখানে আসে এবং সে রোজকে জানায় খনন থেকে উদ্ধার হওয়া গাড়িটা ব্যাডলি গ্যাং এর। উদ্বিগ্ন হয়ে ছেলেটি বলে, খনন যন্ত্রগুলো কারো কাছে পৌঁছানোর আগেই তাদের কিছু একটা করতে হবে। কিন্তু রোজ দৃঢ়ভাবে বলে, না, আমরা হস্তক্ষেপ করব না, এ ব্যাপারে তুমি বা তোমার বন্ধুরা কেউই জড়াবে না। এরপর রোজ উঠে দাঁড়িয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে সবাইকে বলে, আমাদের ভাবতে হবে এই খনন নিয়ে আমরা কি পদক্ষেপ নিতে পারি। তরুণটি হতাশ হয়ে ফিসফিস করে বলে, তাতে কোনো লাভ হবে না। রোজ শান্তভাবে উত্তর দেয়, আমি তাদের থামাতে চাই না, অন্তত এখনো না, আগে জানতে হবে তারা আসলে কি খুঁজছে। অন্যদিকে বিমানে ডিক হঠাৎ অদ্ভুত এক তন্দ্রায় ডুবে যায়। রুশো জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো? কিন্তু ডিক উত্তর দেয় না। তার শরীর কাঁপতে শুরু করে, তার শ্বাস দ্রুত চলতে থাকে, খিঁচুনি হচ্ছিল। হঠাৎ সে সোজা হয়ে বসে, কিন্তু তার মন এখন অন্য কোথাও। সে এখন ডেরির নর্দমার ভেতরে এক অন্ধকার আস্তানায়, যেখানে পেনিওয়াইজার সার্কাসের গাড়িটি পড়ে আছে। ধীরে ধীরে হ্যাচটি খুলে যায়, ভেতর থেকে দুইটি সোনালি চোখ দুষ্টুভাবে তার দিকে তাকিয়ে থাকে। ডিক জিজ্ঞেস করে, তুমি কে? আমার কাছে কি চাও? আর সঙ্গে সঙ্গে তার চোখের সামনে ভেসে ওঠে সহিংস সব দৃশ্য। সে দেখে একটি পার্টি, যুদ্ধক্ষেত্র, সৈনিকের পতন, দূরে থাকে একটি নারীর অস্পর্শ ছায়া। সে প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু সব দৃশ্য মিশে যায়। এরপর চারপাশ ভেঙে পড়তে থাকে, জিনিসপত্র সব উল্টে পড়ে। হঠাৎ সে দেখে এক দেহ ভেসে আছে, সেটা ছিল তার দাদি। দাদি সতর্ক করে বলে, পালাও, সে আসছে। ভীতি হয়ে ডিক নর্দমার ঢাকনা খুলে পালাতে থাকে, কিন্তু বাস্তবে সে বিমানের দরজা খুলছিল।
ঠিক তখনই লরে তাকে টেনে ধরে ভেতর ফিরিয়ে আনে। পরে ডিক ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। জেনারেল শ এসে ঠান্ডা মুখে তার পাশে বসে। ডিক বলে, আমি ওটাকে দেখেছি। শ নিঃশব্দে সবকিছু শোনে। সে ডিকের সাহস আর মানসিক ক্ষমতায় মুগ্ধ হয় এবং বলে, তুমি চাইলে আমি তোমার থাকার ব্যবস্থা আরো আরামদায়ক করে দিতে পারি। কিন্তু ডিক অনুরোধ করে, আমাদের একটু শান্তির জায়গা দিন। এরপর সাহস নিয়ে বলে, ওটা আমাদের দেখছিল, ও জানতো না আমরা আছি। যদি আমরা এগোই ভয়ানক কিছু ঘটবে, আমাদের ওটাকে একা ছেড়ে দিতে হবে। সব কিছুই বলে না, তার দিকে তাকিয়ে থাকে। এরপর ঘুরে চলে যায়। স্পষ্ট এখানে বোঝা যায় যে সে খনন বন্ধ করার কোনো ইচ্ছাই রাখে না। যত বিপদই আসুক না কেন সে এই কাজ চালিয়ে যাবে। এইদিকে will R rich এক রেস্টুরেন্টে বসে আছে। সেখানে মিলির মা কাজ করছেন। উইল মজা করে বলে, প্রথম মানুষ যে মহাকাশে গিয়েছিল সে কিন্তু প্যান্ট ভিজিয়ে ফেলেছিল। দুজনেই হেসে ওঠে। এদের বন্ধুত্ব আরো গভীর হয়। আলাপের মাঝে রিচ স্বীকার করে মার্সি স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে। ঠিক তখনই রনি আর লিলি বাইরে এসে উইলকে ইশারা করে। এরপর will R rich বাইরে যায়। তখন রনি বলে, তুমি ফটো ডেভেলপ করতে জানো তো? মনে আছে শাস্তির সময় তুমি কেমিস্ট্রির বই পড়ছিলে? উইল তখন জানতে চায়, কেন, তোমাদের এটাতে কি দরকার? কিন্তু রনি বলে, আমি যদি এখন তোমাকে বলি তুমি বললেও বিশ্বাস করবে না। এরপর সিন কাট হয়ে যায়। এরপর will R রিচকে রাস্তায় দেখা যায় যারা সাইকেল চালিয়ে যাচ্ছিল। রিচ জিজ্ঞেস করে, তুমি কি সত্যি বিশ্বাস করো রনি যা কিছু বলেছে সবকিছু সত্য? উইল বলে, আমি জানি না ওটা সত্য কিনা, কিন্তু আমি জানি ও কখনো মিথ্যা কথা বলবে না। রিচ হেসে বলে, তুমি ওর প্রেমে পড়েছ তাই না? উইল অস্বীকার করে, কিন্তু মুখে হাসি লুকায়। অন্যদিকে রোজের পুরনো দোকানে প্রবেশ করে এক ব্যক্তি, সেটাই ছিল জেনারেল ফ্রান্সিস শ। পঞ্চাশ বছর পর তাদের আবারও দেখা হয়। রোজ হতভম্ব হয়। শ হেসে বলে, অদ্ভুত না, ডেরিতে ফেরার আগে কিছুই মনে ছিল না, তোমার নাম পর্যন্ত না। রোজ শান্তভাবে বলে, এখানকার নিয়মই তাই, ডেরি শহর থেকে মানুষ যত দূরে যায় তার স্মৃতি সবকিছু মুছে যেতে থাকে। শ বলে, তবুও জায়গাটার আলাদা একটা টান আছে। সে কাগজ বের করে বলে, তোমার নাম দেখেছিলাম সরকারি খনন সংক্রান্ত নোটিশে। রোজ জিজ্ঞেস করে, তুমি আসলে এখানে কি করছো? শ বলে, আমরা পাইপ বসানোর জায়গা যাচাই করছি। কিন্তু রোজ জানে এটা মিথ্যা কথা। রোজ বলে, আমি কখনোই আমাদের সম্প্রদায়ের পবিত্র ভূমি ধ্বংস করতে দেব না। সব বোঝানোর চেষ্টা করে, আমরা একসঙ্গে কাজ করতে পারি। রোজ বিনয়ের সঙ্গে উত্তর দেয়, আমি টাউন কাউন্সিলের সঙ্গে কথা বলবো। এরপর এক ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছোটবেলায় রোজ আর ফ্রান্সিস একসঙ্গে সময় কাটাচ্ছে। একদিন ফ্রান্সিস দুঃখিত মুখে বলে, বাবার বদলির অর্ডার এসেছে, কালই চলে যেতে হবে। রোজ এটা শুনে মন খারাপ করে এবং তার গুলতিটি তাকে ফেরত দেয় আর বলে, এটা রাখো আর আমাকে মনে রেখো, আমাকে কখনো ভুলে যেও না। ফ্রান্সিস এসে বলে, আমাকেও ভুলে যেও না। রোজ বলে, ডেইরির এক অদ্ভুত ক্ষমতা আছে, মানুষ সবকিছুই ভুলে যায়, কিন্তু আবার ডেইরিতে আসলে আবারও তাদের সবকিছু মনে পড়ে যায়।
এরপর সিন বর্তমানে ফিরে আসে। রনি, লিলি, রিস আর will পুরোনো টাওয়ারের চূড়ায় জড়ো হয়, যেখানে একসময় টেডি, ফিল আর ম্যাটি লুকাতো। রিচ অবাক হয়ে বলে, জায়গাটা দারুণ তো, তুমি জানলে কিভাবে? লিলি বলে, এইটা আমার বন্ধুর লুকানো জায়গা ছিল। রনি সময় নষ্ট না করে বলে, ছবিটা তুলবো কিভাবে যদি দানব আর না আসে? মিলি বলে, ওকে বের করতে হবে, ওকে প্রচলিত করতে হবে। উইল তখন জিজ্ঞেস করে, সেই অদ্ভুত জিনিসটা কি রূপে এসেছিল? মিলি বলে, ও ম্যাটি আর আমার বাবার রূপ নিয়েছিল। রনি বলে, ওরা সত্যিই ছিল, ওরা কিছু একটা যেটা আমাদের ভয় দেখাতে তাদের রূপ নেয়। এরপর প্রশ্ন হলো, ওটা আসলে কি? কিছুক্ষণ নীরবতার পর রিস বলে, হয়তো কোনো অশুভ আত্মা বা কোনো সত্তা। মিলি বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানো? রিস বলে, আমার কাকা কিউবার বাবালাও ছিলেন, তিনি আমাকে বলেছিলেন কেউ যদি ক্ষতি করত তিনি আত্মাকে ডেকে পাঠাতেন, সে আত্মারা মৃত পূর্বপুরুষের রূপ নিয়ে প্রতিশোধ নিত। সবাই চুপ হয়ে যায়, বাতাসে ছড়িয়ে পড়ে এক ভয়ানক নীরবতা। অবশেষে রনি জিজ্ঞেস করে, তোমার কাকা কি কখনো বলেছিলেন কিভাবে সেটা করতেন? এইদিকে লরে বাড়িতে ডিককে ডিনারের আমন্ত্রণ জানায়। শার্লট অতীতের গল্প বলতে বলতে বলে, সে একসময় ইতিহাসের শিক্ষক ছিলেন এবং এখন একজন সমাজকর্মী। আলাপের ফাঁকে ডিক জানতে চায় উইলের কথা, কিন্তু লরে বলে, ও এখন তার বন্ধুতে, কিন্তু তুমি আমার ছেলের কথা জানলে কিভাবে? পরে রাতে শিশুরা কবরস্থানে মোমবাতি জ্বালায়। রিস ক্যামেরা পরীক্ষা করে বলে, চমৎকার। মিলি বলে, সব প্রস্তুত তো, শুরু করা যাক। একই সময় ডিক আর লরে বারান্দায় বসে কথা বলে। লরে বলে, বিমানে তুমি তোমার চোখ বন্ধ করে কি খুঁজছিলে, ওটা কি ছিল? ডিক বলে, আমার দাদি বলতেন এটা এমন একটি জিনিস যা দেখা আর না দেখার মতো। তখন বলে, তুমি যখন আমার ছেলের কথা বললে আমার মাথার পেছনে চাপ অনুভব করছিল, ঠিক যেমনটা সেদিন হয়েছিল যখন আমাকে আক্রমণ করা হয়েছিল। সে তাকিয়ে বলে, তুমি তখন সেখানে ছিলে তাই না? ডিক বলে, হ্যাঁ, আমি তোমাকে দেখছিলাম, তোমার মধ্যে ভয় নেই। শার্লট এসে ডেজার্ট দিয়ে আলাপ থামিয়ে দেয়। অন্যদিকে কবরস্থানে শিশুরা বুঝতে পারে রিচ আসলে আত্মা ডাকার কোনো বিশেষজ্ঞ নয়, সে মিথ্যা বলেছে। রনি রেগে গিয়ে চলে যেতে চায়, কিন্তু উইল তাকে অনেক কিছু বোঝায়। মিথ্যা বলার জন্য রনি কষ্ট পায় এবং উইলকে বলে, তুমি এখনো আমাকে বিশ্বাস করো না। এই কথা বলে সে চলে যেতে চায়। লিলিও ক্যামেরা নিয়ে চলে যেতে চায়। উইল মোমবাতিগুলো নিভে রিচকে নিয়ে পেছনে দৌড় দেয়, কিন্তু কবরস্থান তখন অন্ধকার ও কুয়াশায় মোড়া। এটাই দানবের জন্য নিখুঁত সময়। চারপাশ বিকৃত হতে থাকে, সমাধি ফলক ভাঙতে শুরু করে, মাটিও ফেটে যায়। তখন কুয়াশার ভেতরে দেখা যায় টেডি, ফিল আর সুজির বিকৃত মুখ। লিলি ছবি তুলতে চায়, কিন্তু ক্যামেরা আটকে যায়। সেই ক্যামেরা আবার রনি পায়। রনিও কিছু ছবি তুলে নেয়। ছবি তুলতে তুলতে সেই ক্যামেরা আবারও পড়ে যায়। এরপর রিচ ছবি তুলতে তুলতে সেটাও ফেলে দেয়। তারপর রিচ উইলকে বলে, তুমি তুলে নাও। Will camera তুলে দেখে কাছের এক কবর ফলক নড়ে উঠছে, একটি হাত বেরিয়ে আছে। সে আবার সেই মুহূর্তের ছবি তুলে ফেলে।
এভাবে একটা ভয়ঙ্কর দৃশ্য দিয়ে এই যাত্রা শেষ হয়ে যায়। পরে চারজন একত্রিত হয়। স্কুলে ফিরে তারা ছবিগুলো ডেভেলপ করে। প্রথমে কোনো কাজের ছবি পাওয়া যায় না, কিন্তু কিছুক্ষণ পরে ছবিতে টেডির ভূত দেখা যায় এবং সুজিরও ভূত ধরা পড়ে। কিন্তু শেষ ছবিটা যেটা উইল তুলেছিল, দেখা যায় এক ভয়ঙ্কর রূপ। জোকারের কাপড় পরা সোনালি চোখে কেউ একজন দাঁড়িয়েছিল, আর এটাই হলো পেনিওয়াইজ। আর এভাবে তিন নম্বর এপিসোডটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তিন নম্বর এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর পরবর্তী এপিসোড দেখার জন্য আবারও ওয়েট করতে হবে আরও একটি সপ্তাহ। তাহলে পরের ভিডিওতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।